হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। Welcome back to my channel local job update. Local job আপডেটে সবাই স্বাগত জানাই। বন্ধুরা, প্রতিদিনের মতো বাছাই করা আবার আজকে আপনাদের জন্য চাকরির খবর নিয়ে আইছি। So local job local job মানে local job update. সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। প্রতিদিনে যেগুলা চাকরির খবর আছে লোকালের, এগুলো আমার চ্যানেলে পেয়ে যাবা। সো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আপনার একটা সাবস্ক্রাইবার আমি অনেক মোটিভেশন হইতে পারবো। সো আজকে ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারবা, LIC তে আপনি part time full time করে মাসে একটা বারো টাকা ইনকাম করতে পারবা। তাছাড়া আজকে আপনার চারটা চাকরির খবর আছে। সো এখানে কোয়ালিফিকেশন কি দরকার হবো, তাছাড়া আপনি মাসে কত টাকা বেতন পাইবা, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবা, ভিডিওটা স্কিপ করবো না, সম্পূর্ণ ভিডিও দেখলে পরে আপনারা বুঝতে পারবা। সো বেশি দেরি না করে আজকে ভিডিওটা স্টার্ট করি, চলুন বন্ধুরা। সো আজকে ফার্স্ট অফ অল যেটা ভ্যাকেন্সি আপনারা, এটা হলো আপনার teachers required, application invited from graduate candidates, maths, science, English with computer knowledge. So এখানে আপনার ম্যাথস, সায়েন্স, ইংলিশ এবং কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে লাগবো। A P child senior secondary school, Dudhpatil, Part six, Silchar. Conveyance available from Annapurna Ghat point. তো এখানে আপনারা দেখতে পারেন কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে double eight double one nine two nine seven eight six, তাছাড়া nine four three five zero seven one five nine three. So বন্ধুরা, এই যে আমি কন্ট্যাক্ট নম্বরটা শেয়ার করছি, এই নম্বরে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবা। কিন্তু আপনার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি যে নম্বরটা শেয়ার করছি, কন্ট্যাক্ট নম্বরটা শেয়ার করছি, আপনারা যে কোনো টাইমে ফোন করে আননেসেসারি ডিস্টার্ব দিবে না। আপনারা যেটা অফিসিয়াল যেটা টাইম আছে নয়টা থেকে পাঁচটা, এই টাইমে ফোন করে আপনারা যা যোগাযোগ, আপনারা যদি কিছু যদি কনফিউশন দেখে, কিছু যদি যোগাযোগ করার হয়, তো এই নম্বরে আপনারা ফোন করবা। কিন্তু আপনারা আননেসেসারি যে কোনো টাইমে ফোন করে ডিস্টার্ব দিবে না, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। সো আজকে যেটা দুই নম্বর ভ্যাকেন্সি আপনারা দেখতে hiring of financial consultants for Silchar only. তো এখানে দেখতে একটা পোস্ট দেখতে একটা পঞ্চাশটার অধিক পোস্ট আছে আপনার, are available for this area. Last date আপনারা দেখতে ফর অ্যাপ্লাই দশ ছয় দুই হাজার চব্বিশ। তো এখনো টাইম আছে আপনারা এই মাসের আপনার দশ তারিখ অব্দি এটা অ্যাপ্লাই আছে। তাছাড়া আপনি এখানে part time এবং ফুল টাইম কাজ করে আপনারা মাসে ভালো একটা টাকা ইনকাম করতে পারবা। সো যারা part time, যে অনেকে আছে যে part time দাদা আমার জন্য কিছু part time জব দিবা, তো তারা এখানে part time কাজ করে আপনারা মাসে একটা ভালো টাকা ইনকাম করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। সো এই যে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে আপনারা দেখতে eight six zero seven zero five three two six six seven, এই নম্বর আপনারা ফোন করে যোগাযোগ করে আপনারা এটা কিভাবে অ্যাপ্লাই করতে বা আপনার কিভাবে অ্যাপ্লাই করতে, ডকুমেন্ট কি লাগবে, আপনারা সব কিছু তথ্য এই নম্বরে ফোন করে আপনারা পেয়ে যাবে। কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা ফোনটা করলে আপনারা যে কোনো টাইমে ফোন করে ডিস্টার্ব দিবে না। যেটা অফিসিয়াল টাইম থেকে আমরা নয়টা থেকে পাঁচটা, আপনাদের বারবার করে দিলাম, অফিসিয়াল যেটা টাইম থাকে নয়টা থেকে পাঁচটা, এই টাইমে আপনারা ফোন করে যা আপনার যদি যা কিছু যদি জিজ্ঞাসা হয়, আপনারা এই নম্বরে ফোন করে আপনারা জিগাইতে পারবা। সো আজকে যেটা তিন নম্বর ভ্যাকেন্সি দেখতে পারেন আপনারা, job opportunity full time spa manager, company হলো spa start staff dot com, location হলো শিলচর। বেতন দেখতে পারেন আপনার এখানে দশ হাজার থেকে ধরিয়া ষাট হাজার অবধি মাসে আপনি এখানে ইনকাম করতে পারবা। সো এখানে আপনার এক্সপিরিয়েন্সের উপরে নির্ভর করে আপনি মাসে কত টাকা এখানে ইনকাম করতে পারবা। এক্সপিরিয়েন্স রিকোয়ার্ড হলো under one year, start date হলো ইমিডিয়েটলি, ওনাদের ইমিডিয়েটলি মানে মানুষ লাগে। তো ভ্যাকেন্সি দেখতে ওটা দশটার অধিক ভ্যাকেন্সি আছে এখানে। বেনিফিটস কি কি আছে দেখতে ওটা এখানে accommodation, cab, food, snacks, health care, তো এইগুলো আপনারা বেনিফিটস পাইবা। তাছাড়া এলিজিবিলিটি দেখতে must be permitted to work in this country, তো আপনি ভারতবর্ষের নাগরিক হইতে লাগবো। তাছাড়া অ্যাপ্লাইটা যা করবা, এই যে লিঙ্ক দেওয়া আছে এখানে অ্যাপ্লাই now click here, তো এই লিঙ্কটা আমি ডেসক্রিপশনের মাধ্যমে আপনারা লিঙ্কটা দিয়ে দিব। এই লিঙ্কে গিয়ে আপনারা ক্লিক করে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। তো আজকে যেটা চার নম্বর ভ্যাকেন্সি আপনারা দেখতে, এটা ফিনসা থেকে আইছে। এটা জব অপরচুনিটি যে we are looking for talented and passionate people to join our team. তো ফিনসা থেকে এটা ভালো একটা জব ভ্যাকেন্সি আছে। সো এখানে যেটা পোস্ট দেখতে পারেন আপনারা, কি কি পোস্ট আছে, অ্যাসিস্ট্যান্ট রিসার্চ অ্যানালাইস্ট, তাছাড়া আছে আপনার assistant developer, educational content creator. তো আপনারা যেটা এডুকেশন নিয়ে কন্টেন্ট ক্রিয়েটার করতে পারেন, তারা এক্সপিরিয়েন্স যারা আছে তারা এটা অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া ক্রিয়েটিভ ডিজাইনার, তাছাড়া আপনার আছে এখানে অ্যাসিস্ট্যান্ট ভিডিও এডিটার। সো যারা ভালো ভিডিও এডিটার করতে পারে তো তারা লাগে এখানে সম্পূর্ণ একটা কাজের সুযোগ আছে। এখানে আপনারা কাজ করে মাসে একটা ভালো টাকা ইনকাম করতে পারবা। তো কিভাবে অ্যাপ্লাই করতে পারবা, এখানে ওই যে স্ক্যান দেওয়া আছে, আপনারা কিউআর, এই যে কিউআর কোড আছে এখানে গুগল লেন্সে গিয়ে আপনারা কিউআর কিউআর কোডটা আপনারা স্ক্যান করে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। এই যে হোয়াটসঅ্যাপ নম্বরটা দেওয়া আছে nine eight five nine seven one seven nine seven zero, এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে আপনারা বায়োডাটাটা সেন্ড করলে পরে তারা একটা আপনারা ফর্ম দিয়ে দিব, এই ফর্মটা ফিল আপ করে আপনারা এটা অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া এখানে মেল দেওয়া আছে, মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা।
তাদের ওয়েবসাইটও আছে, ওই ওয়েবসাইটেও গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। তো অফিস অ্যাড্রেসটা দেখতে পারবা, ফিনসা রিসার্চ সার্ভিসেস, ফকিরটিলা, নিয়ার এনআইটি, Silchar. তো আপনারা যারা আপনাদের যারা এইগুলো এক্সপিরিয়েন্স আছে, তো এটা আপনারা অ্যাপ্লাই করে লিবা জলদি। তো এগুলোই আসলো আজকে জব ভ্যাকেন্সি। চ্যানেলে যারা নতুন আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যে কোনো জব আপডেট যাতে আপনারা সঙ্গে সঙ্গে পাইন। ধন্যবাদ বন্ধুরা।